বন্ধুরা, তোমাদের কাছে একটা ব্রেকিং নিউজ দিব বন্ধুরা। ফাইনালি সেই মাস্টার মাইন্ডের নাম আমাদের সামনে আসলো, যে মাস্টার মাইন্ড পুরো দায়িত্ব নিয়ে এই খুন আর ধর্ষণের সমস্ত প্রমাণ লোপাট করেছে বন্ধুরা। চলো ভিডিওটা দেখো, সমস্তটাই তোমরা জানতে পারবে যে সেই ব্যক্তিটির নাম কি, এমনকি সেই ব্যক্তিটি কার নির্দেশে এইসব কিছু করেছে। এমনকি তার সাথে আরেকটা ইম্পর্টেন্ট তথ্য বন্ধুরা, যে তিলোত্তমার হয়ে যেই মানে বলতে পারো আইনজীবী ছিল, এখন তিলোত্তমার বাবা মা সেই আইনজীবীকে চেঞ্জ করে এক অন্য মহিলা আইনজীবী ওনারা রেখেছেন নিজের মেয়ের হয়ে লড়াই করার জন্য। আর সেই মহিলা আইনজীবী কতটা বলতে পারো যে উনি কতটা হাই লেভেলের আইনজীবী, মানে উনি কত বড় বড় কেস হ্যান্ডেল করেছেন। চলো ভিডিওটা দেখো, পুরো ডিটেলস জানতে পারবে। তার সাথে তোমাদেরকে বলবো যে আজকে এক তৃণমূল বিধায়ক উনি সবার সামনে বলতে পারো যে উনি অ্যানাউন্সমেন্ট করলেন যে পুজো হবে, পুজো এবার আরও জোরদার ধুমধাম করে হবে। চলো ভিডিওটা দেখো, পুরো ডিটেলসে তোমরা জানতে পারবে। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগত বন্ধুরা। তো ফাইনালি সেই মাস্টার মাইন্ড, যেই মাস্টার মাইন্ড পুরো দায়িত্ব নিয়ে এই ঘটনাতে, এই খুন আর ধর্ষণের মামলাতে পুরো প্রমাণ তথ্য লোপাট করেছেন। আর সেই মানুষটা কতটা বলতে পারো ছদ্মবেশী রূপে সেই জায়গাটাতে বা সেই সেমিনার হলে প্রবেশ করেছে, জানলে তোমরা অবাক হয়ে যাবে বন্ধুরা। তোমাদেরকে বলি, ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখার্জি, তাই না, উনি এক প্রেস মিটে এক বড় ফুটেজ দেখিয়ে, মানে এক ফটো দেখিয়ে, যেখানে সেমিনার হলে কে কে আছে তিনি প্রত্যেকটা মানুষকে চিহ্নিত করেছিলেন, আমাদেরকে পরিচয় দিয়েছিলেন, ইন্ট্রোডাকশন করিয়েছিলেন যে অমুক মানুষ অমুক, অমুক মানুষ অমুক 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 অমুক, মানে পুরো যে সেমিনার হলে যতজন ছিল ততজনই নাকি সমস্তটাই এই কলকাতা পুলিশের টিম ইনভেস্টিগেশন, তাই না, মানে ওরা প্রত্যেকে ইনভেস্টিগেশন করতে গেছে ওখানে। কিন্তু এখানে তো অন্য একটা মোড় নিয়েছে, যে মাস্টার মাইন্ডের নাম শুনলে তোমরা অবাক হয়ে যাবে বন্ধুরা। সেই মাস্টার মাইন্ড আর কেউ নয়, সেই মাস্টার মাইন্ড হলো অভিক দে, যে মাস্টার মাইন্ড এই সমস্তটা করেছে সন্দীপ ঘোষের পরামর্শ অনুযায়ী, মানে সন্দীপ ঘোষ দিয়েছে নির্দেশ, আর এই অভিক দে পুরোটা দায়িত্ব নিয়ে সমস্ত প্রমাণ তথ্য লোপাট করেছে। একদম ভালো করে এটা শুনে নাও যে এই অভিক দে, যেই অভিক দেকে নিয়ে তিলোত্তমার বাবা মা বলেছিল যে একটা মানুষ ঢুকেছিল, যখন আমরা ঘরে ঢুকেছিলাম সেমিনার হলে মেয়েকে দেখতে, তখন কিন্তু একজন ঢুকেছিল যে মানে তাকে সন্দেহজনক মনে হচ্ছিল, সে সেখানে কিছু দেখতে বা খুঁজতে গেছে। মনে আছে তোমাদের? তিলোত্তমার মা কিন্তু এই কথাটা বলেছিল। এমনকি সেই ব্যক্তি, যেই ব্যক্তিকে এই ডিসি সেন্ট্রাল এন্ড ইন্দিরা মুখার্জি যে চিহ্নিত করে বলেছিল যে আমাদের টিমের মধ্যে এই মানুষটি হচ্ছে, মানে অভিক দে হচ্ছে নাকি যে ফিঙ্গার প্রিন্ট বিশেষজ্ঞ, মানে সে নাকি ফিঙ্গার প্রিন্ট এক্সপার্ট, সেই অভিক দেকে এই ইন্দিরা মুখার্জি চিহ্নিত করেছিল। কিন্তু এখন বাস্তবে যে সিবিআই সূত্রে যেটা খবর, যে সিবিআই মানে এটা পুরোপুরি প্রমাণ পেয়েছে যে অভিক দে মানে এই মানুষটা কলকাতা টিম মানে ইনভেস্টিগেশনের টিমের সাথে সেখানে ঢুকে সেমিনার হলে, হ্যাঁ সেমিনার হলে ঢুকে পুরো দায়িত্ব সহকারে সেমিনার হলের প্রমাণ লোপাট করতে সাহায্য করে, মানে লোপাট করার জন্যই সেখানে গেছিল একদম ছদ্মবেশে। এমনকি যে এই অভিক দে, হ্যাঁ যেই মানে তোমরা জানো এটা যে তিলোত্তমার মা বলেছিল, তিলোত্তমার বাবা বলছিল যে আমরা মেয়েকে দেখতে গিয়ে হসপিটালে গেছিলাম, যেখানে আমাদেরকে ঢুকতে দেয়নি, আমরা তিন থেকে সাড়ে তিন ঘন্টা বাইরে বসে ওয়েট করেছিলাম, শেষে আমাদেরকে দেখতে দিয়েছিল, কিন্তু আমাদেরকে ঢুকতে দিচ্ছে না, অথচ সেখানে প্রচুর মানুষ আসা যাওয়া করছে, কিন্তু জানি না কেন আমাদেরকে ঢুকতে দিচ্ছিল না। ওখানে ওর মা পা ধরেছে, হাত ধরেছে, ছটপট করেছে, তারপরেও মাকে অ্যালাউ করেনি মেয়েকে দেখার জন্য। ভাবা যায় কি করুণ একটা কথা, তাই না? তো সেখানে এই অভিক দে দায়িত্ব নিয়ে সেই রুমে ঢুকেছিল ইনভেস্টিগেশনের, মানে এই কলকাতা টিমের হয়ে, আর সেখানে ঢুকে যা করেছিল সেটা তোমাদেরকে বললাম। আর এই অভিক দে কে হলো? অভিক দে যিনি এসএসকেএমের পিজিটি। হুম তো আশা করি জনগণের সামনে এবার ইন্দিরা মুখার্জি নিজের প্রেস মিটে যেভাবে উত্তর দিয়েছিলেন, এবার সরাসরি এসে এই ব্যাপারটাকে নিয়ে উত্তর দিবেন, না হলে সিবিআই অবশ্যই জেরা করতে ডাকবে, এটা আশা করতে পারি বা বিশ্বাস রাখতে পারি। এবার তোমাদেরকে বলি বন্ধুরা যে তিলোত্তমার খুনের পর, পয়েন্ট টু বি নোটেড, কথাটা একটু মন দিয়ে শোনো, তিলোত্তমার খুনের পর দুজন মহিলা পিজিটি ওনারা কিন্তু আউট ছিলেন সেই রাতের পর থেকে, মানে যেদিন তিলোত্তমার সাথে যে রাত্রে ঘটনাটা ঘটে, তো সেই নটা, মানে এই যে আট তারিখে ধরো দিন অনুযায়ী ধরলে, এমনকি অফিসিয়ালি ডেট অনুযায়ী ধরলে নয়ই আগস্টের পর থেকে কিন্তু এই দুই মহিলা পিজিটি আউট ছিলেন, যাদেরকে সিবিআই অনেক মানে বলতে পারো যোগাযোগ করার চেষ্টা করেছেন, কিন্তু সিবিআই যোগাযোগ করতে পারেননি। শেষে ওনারা প্রায় দু মাস পর যখন হসপিটালে আবার জয়েন্ট দেয়, মানে ওরা বুঝতে পেরেছিল যে ব্যাপারটা পুরো এখন একদম কুল হয়ে গেছে, মানে চারিদিকে থিতিয়ে গেছে, এখন যে ডাক্তারদের যে প্রতিবাদ ছিল সেটাও মানে বন্ধ হয়ে গেছে। তারপরে চারিদিকে বলতে পারো যে হসপিটালে এখন প্রায় মিডিয়া কম যাতায়াত করছে, সেখানে মিডিয়া বা আমাদেরকে ক্যামেরার সামনে আসতে হবে না, যার জন্য কেউ জানতেও পারবে না যে আমরা আবার হসপিটালে জয়েন্ট করেছি। কিন্তু ওই যে সিবিআই সবটাই খোঁজ রেখেছে, যার জন্য ওনারা যখনই বলতে পারো ওই দুই মহিলা পিজিটি হসপিটালে এসে জয়েন্ট দেয়, তখনই কিন্তু এমএসসি এমএসভিপি এর তত্ত্বাবধানে হুম তাদের দুজনকে তুলে নিয়ে যায় সিবিআই সিজিওতে। তারা কিন্তু সিজিওতে গেছিল, যেখানে জিজ্ঞাসাবাদ হয়েছে। এমনকি তোমাদেরকে আরেকটা ভাইটাল নিউজ দিই যে এই দুই মহিলা পিজিটির সাথে কিন্তু তিলোত্তমার ঝগড়া হয়েছিল, যেখানে ঝগড়াটা এত বড় লেভেলে হয়েছিল, সেই ঝগড়াতে এই কথাটা অবধি বলা হয়েছিল, এরা বলেছিল যে আমরা চেস্ট মেডিসিন বিভাগ ছেড়ে দিব, আরজিকর হাসপাতালের চেস্ট মেডিসিন বিভাগে আমরা আর কাজ করব না, ছেড়ে দিব। তো ভাবো কত বড় লেভেলের ঝগড়া হলে, মানে ঝগড়ার লেভেলটা কতটা বড় হলে এই ধরনের কথাবার্তা হয়। আর যেহেতু ওই ঘটনার পর থেকে এই দুই পিজিটি আউট ছিল, যার জন্য সিবিআই কিন্তু অনেকটা বলতে পারো সন্দেহ করেছে, এমনকি সিবিআই কিন্তু জেরাও করেছে যে তোমরা কেন ঘটনার পর থেকে এই হসপিটাল আসা বন্ধ করো বা তোমরা কেন ছিলে না, তাই না? এমনকি এই দুই পিজিটি না, আরও অনেক পিজিটির সাথে সিবিআই কথা বলেন, সিবিআই জেরা করেন, কিন্তু এই দুই মহিলা ছিল, মানে বলতে পারো তাদের একটু স্পেশালভাবে ওয়েট করছিলেন, যেহেতু তাদের সাথে ঝগড়া হয়েছিল, এমনকি তারা ঘটনার পর থেকে পুরো আউট ছিল। আর তারপরেও এই যে মেয়েটিকে যখন সিবিআই এই কোশ্চেনটি করে, তখন মেয়েটি তার প্রদত্তরে উত্তর দেয় যে আমরা ঘটনার পর থেকে ভয় পেয়েছিলাম, বা বলতে পারো আমাদের মানে পারিবারিক ইসের জন্য আমরা নিজের বাড়িতে ছিলাম, হুম কোনো অন্য কোনো কারণে নয়, আমরা নিজের বাড়িতে ছিলাম। এখন যেমনি ঘটনাটা একটু ই হয়েছে আমরা আবার চলে এসেছি। নর্মালি মেয়েরা মানে ওই দুই মেয়ে এভাবে উত্তর দেয়, কিন্তু সিবিআই জেরা করেছে, তদন্ত চলছে। এবার তোমাদেরকে বলি বন্ধুরা, হুম তিলোত্তমার হয়ে কোন মানে আইনজীবী নতুন করে নেমেছেন? আগে তিলোত্তমার হয়ে যেই উকিল বা যে আইনজীবী ছিল, মানে তিলোত্তমার হয়ে যে তিলোত্তমার বাবা মা হ্যাঁ যে আইনজীবী রেখেছিলেন, তা উনি ছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কিন্তু এখন ওনার কাছ থেকে হ্যাঁ বা ওনার কাছ থেকে কেসটা সরিয়ে যে আইনজীবীকে রাখা হয়েছে নতুন করে, সে আইনজীবী হলো বৃন্দা গ্রোভার, যিনি হ্যাঁ মানে যেভাবে চিকিৎসকরা নিজের আইনজীবী চেঞ্জ করে পরবর্তীতে যে ইন্দিরা জয়সিংকে রাখা হয়েছিল, সেইভাবে কিন্তু তিলোত্তমার মা বা বাবা ওনারাও চাইছেন যে আমরা এমন একটা আইনজীবী রাখবো যেখানে আমার মেয়ের হয়ে জোরালো কোশ্চেন বা জোরালো প্রশ্ন করবে মানে উকিলের সামনে বা উকিল সরি জজের সামনে, যেখানে বলতে পারো যে তদন্ত ঠিকঠাক হবে, মানে আরও জোরদার তদন্ত হবে। এমনকি তোমাদেরকে এটাও বলি যে এই যে আইনজীবী, এই যে তিলোত্তমার হয়ে যে লড়াই করবেন, উনি কিন্তু যে মানে যেমন তেমন আইনজীবী না, উনি কিন্তু বড় বড় কেস হ্যান্ডেল করেছেন, এমনকি তার রেজাল্টও খুব ভালো হয়েছে, মানে কেস জিতেছেন। এমনকি এই যে বৃন্দা গ্রোভার, এই যে মহিলা উকিল বা মহিলা আইনজীবী যে তিলোত্তমার হয়ে লড়াই করবেন, উনি কিন্তু কোনো রকমের ফিস নেবেন না, উনি এক টাকাও নেবেন না, উনি জাস্ট কেসটা লড়াই করবেন, আর দেখা যাবে পরবর্তীতে কেসের কি হয়, তাই না? এমনকি আমাদের নজর থাকবে সুপ্রিম কোর্টে, যেহেতু নতুন আইনজীবী এসছে, এবার নিশ্চয়ই জোরদারভাবে কেসটা বলতে পারো যে ওখানে প্রশ্ন হবে বা এবার নতুন মানে আমরা সেটা আপডেট পাবো, সমস্তটা আপডেট পাবো। সেখানে কোর্টে কি হচ্ছে, কেমন কোশ্চেন হচ্ছে, কি কি হচ্ছে, সবটাই আপডেট পাবো আর সবটাই তোমাদের সামনে তুলে দিব। তবে খুব ভালো লাগছে যে তিলোত্তমার হয়ে যে উকিল নেমেছে সেই উকিল কিন্তু এক টাকাও নেবে না। এবার তোমাদেরকে বলি আরেকটা কথা, আমি তোমাদেরকে পরশু দিনের ভিডিওতে একটা কথা বলেছিলাম, যারা আমার ডেলি ভিডিও দেখো তারা অবশ্যই জানো যে আমি কোনটা ভিডিওতে কি বলেছি, এমনকি তোমরা হয়তো বুঝতে পারবে। তো তোমাদেরকে বলি যে পরশু দিনের ভিডিওতে আমি বলেছিলাম যে অপূর্ব বিশ্বাস, অপূর্ব বিশ্বাস যিনি হলেন মানে একজন সার্জেন, হ্যাঁ, পোস্ট ম্যাডাম, যিনি মেয়ে এই তিলোত্তমার পোস্ট ম্যাডাম করিয়েছে করেছিলেন, তো সেই সার্জেন বা বলতে পারো সেই ডক্টর অপূর্ব বিশ্বাস যিনি মিডিয়ার সামনে এসে বলেছিলেন যে আমি যেদিন ময়নাতদন্ত করেছিলাম বা যেদিন তিলোত্তমাকে নিয়ে যাওয়া হয় সেদিন কিন্তু এক কাকু ফোন করে আমাকে হুমকি দিয়েছিল বা আমাকে বলেছিল, হুমকি হুমকি দিয়েছিল যে যদি আজকেই ময়নাতদন্ত না হয় তাহলে কিন্তু রক্তের গঙ্গা বয়ে যাবে। হুম, তো এই যে উনি বয়ানটা দিয়েছিলেন মানে মিডিয়ার সামনে, উনি কিন্তু সিজিও থেকে বেরিয়েই কিন্তু এই কথাটা বলেছিলেন মিডিয়াকে, কিন্তু উনি এখন বর্তমান নিজের বয়ান চেঞ্জ করছেন। উনি বলছেন যে না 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 এমনি কেউ বলেনি, জাস্ট এমনি আমাকে একজন ফোন করেছিল। উনি নর্মালি এই কথাটা বলছেন, পুরো কথাটাকে উইথড্র করছেন। তো উনি এবার সিবিআইকে যে বলছেন যে না না এমনি কিছু হয়নি, সিবিআই তার মারফতে সিবিআই বুঝতে পেরেছেন যে নিশ্চয়ই এখানে কিছু একটা ঘাপলা হচ্ছে। মানে এক মানুষ আগে একটা কথা বলে দিয়েছে, তার পরবর্তীতে আবার যদি কথা সে উইথড্র করে বা কথাটাকে সে চেঞ্জ করে, তাহলে বুঝতেই হবে যে সেখানে পারিপার্শ্বিক কোনো চাপ এসছে, তাই না? যার জন্যই তো নিজের প্রাণ সবার কাছে সবচেয়ে বেশি প্রিয়। তো সেই মানুষটি এখন নিজের বয়ান চেঞ্জ করছেন, এমনকি সেই বয়ান চেঞ্জ করার প্রত্যুত্তরে সিবিআই কিন্তু ওনাকে এই প্রশ্নটা করেছেন যে প্রশ্নটা করেছেন যে আপনি তাহলে সন্ধ্যের পর কম আলোতে কেন ময়না তদন্ত করেন? তিনি বললেন যে আমি রাজি ছিলাম না, কিন্তু আমাকে বা আমার কথাকে কেউ গুরুত্ব দেয়নি, আমাকে যেভাবে বলা হয়েছে বা আমার কথাটাকে গুরুত্ব না দিয়ে আমাকে বারবার প্রেসার ক্রিয়েট করা হয়েছে, সেভাবে আমি ময়না তদন্ত করতে বাধ্য হয়েছি। আশা করি তোমাদের কাছে ক্লিয়ার হলো। তো এবার তোমাদের কাছে বলি বন্ধুরা, বিধায়ক তৃণমূল বিধায়ক নারায়ণ গোস্বামী মধ্যম গ্রামের পূজার বৈঠকে হ্যাঁ নিয়ে ওই মানে এক বলতে পারো যে এক অনুষ্ঠানে বা এক ইসের মতো ছিল, হ্যাঁ মানে উনি অ্যানাউন্সমেন্ট করেছেন যে পুজো হবে। মানে যেভাবে তিলোত্তমার মা কিন্তু একবার এক বলতে পারো মিডিয়াকে বলেছিলেন যে পুজো এবার ঠিকঠাক মতো বা বলতে পারো পুজোতে এবার আমরা ফিরতে পারছি না, কারণ মমতা মানে আমাদের স্বয়ং মুখ্যমন্ত্রী, তাই না, মুখ্যমন্ত্রী বলেছিলেন অনেক তো হলো, এবার কিন্তু পুজোতে ফিরা যাক। তো সেই প্রত্যুত্তরে তিলোত্তমার মা বলেছিল যে পুজোতে ফিরবো কি করে, আমাদের সবচেয়ে বড় উৎসব তো চলছে, তাই না, যেখানে আমরা রাত দিন লড়াই করে যাচ্ছি, প্রতিবাদ করে যাচ্ছি আমার মেয়েকে যাতে জাস্টিস দেওয়া হয়, আমরা যাতে জাস্টিস পাই। তো যার জন্য আমরা উৎসবে নেমে গেছি। এই উৎসব তো আমাদের কাছে সবচেয়ে বড় উৎসব, যতক্ষণ না এই উৎসবের রেজাল্ট ঠিকঠাক মতো আমরা পাচ্ছি ততক্ষণ আমরা উৎসবে ফিরতে পারছি না, মানে মায়ের উৎসবে, দুর্গা ঠাকুরের উৎসবে আমরা ফিরতে পারছি না। তো তার প্রত্যুত্তরে মানে এই যে আজকে আমি একটা ভিডিও দেখলাম, যেখানে দেখলাম যে তৃণমূল বিধায়ক নারায়ণ গোস্বামী এই কথাটি বলেন যে পুজো হবে, ভালো করে হবে। যারা বলছে পুজো পুজোই নেই এবার, পুজো নেই আমাদের এবার, তো চ্যালেঞ্জ, এবার যেখানে কম আলো সেখানে বেশি করে আলো দেওয়া হবে, আর পুজো হবে খুব ভালোভাবে হবে, ধুমধাম করে হবে। মানে দেখো, একজন অন্যদিকে যারা বলছে যে এবার ধরো আমার ক্ষেত্রেই ধরো বা তোমাদের ক্ষেত্রেও ধরো যে পুজো কি সত্যি এবার আমরা সেইভাবে এনজয় করতে পারবো যেভাবে আমরা প্রত্যেকটা বার বা যেভাবে আমরা পুজোর জন্য অপেক্ষা করে থাকি যে মা আসছে, পুজোর বাজার করব, পুজোর জন্য এটা করব, ওটা করব, ওটা করব, কিন্তু সেইভাবে কোথাও না কোথাও আমাদের মধ্যে সেই এক্সাইটেডমেন্ট নেই। মনে হচ্ছে যে আমরা কোন মানে ইসের মধ্যে কোন রাজ্যে বসবাস করছি যেখানে আমরা বলতে পারো যে নিরাপত্তাহীন, যেখানে আমাদের নিরাপত্তা নেই, যেখানে আমরা নিজেদের মধ্যে নিজেরা ফ্রি থাকছি না, যে আমরা এখন ভালো আছি, জানি না কোন দিকে কে অ্যাটাক করবে, সেখানে আমরা পুজোটাকে কী করে এনজয় করব। তারা কতটা বেদনা বা আমরা কতটা কষ্টের সহিত এই কথাটা বলছি যে আমরা পুজো এবার নিশ্চয়ই করতে পারবো না। হ্যাঁ, পুজো অবশ্যই করবো, মায়ের হয়তো পুষ্পাঞ্জলি দিব, কিন্তু সেই আনন্দটা আমরা করতে পারবো না এবার। কিন্তু এই যে নারায়ণ গোস্বামী ইনি যে কথাগুলো বলেছেন, মানে ইনি ইনার বক্তব্য দিয়েছেন, কিন্তু বলবো যে আপনি এই যে কথাগুলো বলেছেন যে চ্যালেঞ্জ আমাদের, পুজো এবার ভালো হবেই, বাংলার বুকে পুজো এবার খুব ভালো হবে, আপনি আপনার মতামত দিয়েছে। তবে আমি একজন নাগরিক হয়ে এই কথাটা বলি যে আপনি হয়তো সেই মানুষগুলোর বা আমাদের মতো মানুষগুলোর ফিলিংস আপনি বুঝতে পারেননি, অনুভব করতে পারেননি যে আমরা কতটা দুঃখের সহিত এই কথাগুলো বলেছি যে আমরা পুজো এবার ভালো করে করতে পারবো না বা পুজোতে এবার আমরা মন দিতে পারবো না, যতটা আমরা এক্সাইটেড থাকছি প্রত্যেকবার, ঠিক সেইভাবে আমরা থাকতে পারবো না। যাই হোক, চলো ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে প্লিজ আমার পাশে থেকো। অবশ্যই কমেন্ট বক্সে লেখো we demand justice, Tilottama justice পাবে, কারণ সিবিআই যেভাবে জোর কদমে নেমেছে, তদন্ত একদম ঠিকঠাক চলছে। এমনকি তিলোত্তমার হয়ে যে নতুন এই যে আইনজীবী এসছেন, রেজাল্ট নিশ্চয়ই ভালো হবে। চলো টাটা।